আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। গতকাল ছিল 2025 সালের প্রথম দিন। তো সেই উপলক্ষে আমরা আমাদের বাসার কাছেই একটা সুন্দর লবলঙ্গ পার্ক ছিল, সেখানে ঘুরতে গিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর, পুকুরের উপরে ছিল মনোমুগ্ধকর পরিবেশ। অনেক মানুষ ঘুরতে গেছে, তো সাথে আমরাও গিয়েছি। তো একটা সুন্দর বিকেল উপভোগ করার জন্য। খুবই খুবই সুন্দর, মানে যে যাবে সে বলতে পারবে কেমন। আমার কাছে খুবই ভালো লেগেছিল। সেখানে নানা ধরনের খাবার পাওয়া যায়। তো আমি চাইনিজ স্যুপটা মানে চিকেন স্যুপটা অর্ডার করেছি এবং চাইনিজ অনেক আইটেমে খাবার পাওয়া যায়। তো তারপর রাত হয়ে গেছে, আমরা ঘুরতে ঘুরতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো। তো আমরা চলে গিয়েছিলাম স্বপ্ন সুপার শপে। সেখানে 2025 সালে নতুন বছর উপলক্ষে অনেক ছাড় দিয়েছে, অনেক গিফট মানে ফ্রি দিয়েছে, একটার সাথে আরেকটা ফ্রি। অনেক মানুষ ছিল, অনেক ভিড়াভিড়ি ছিল। তো আমরাও গিয়েছি যে কিছু কেনাকাটা করব। তো ঘুরে ঘুরে দেখছি আর ভাবছি কি কিনবো। আব্দুল আব্বু বলছে কি কি কিনবা নিয়ে নাও। তো আমারও অনেক কিছু দরকার, তাই আমি দেখছি আর কি কি কিনবো সেটা ভাবতেছিলাম। তো ভাবতে ভাবতে কিনে ফেললাম কিছু জিনিস। তো এখানে একটার সাথে, হ্যাঁ, তিনটার সাথে একটা ফ্রি দিয়েছে। অনেক মানে অনেক, আর মানে 25 সাল উপলক্ষে 25 টাকা করে ছাড় দিয়েছিল, প্রতিটা আইটেমে 25 টাকা করে ছাড় দিয়েছিল। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আব্দুল্লাহ তো খুব খুশি, সে চশমা নিয়ে খেলা করতেছিল। তো আমরা বাসায় চলে এসেছি, নিয়ে এসেছি এই যে জাল টোস্টগুলো, তারপর হরলিক্স বিস্কুটগুলো, বিস্কুট মানে তিনটে বিস্কুটের সাথে, তিনটে বিস্কুটের প্যাকেটের সাথে একটা বিস্কুটের প্যাকেট ফ্রি। এই তারপর একটা সুন্দর এই যে চিতই পিঠা বানানোর, এটা কি কি বলে তা বলে, সেটা কিনেছিলাম।